এই মুহূর্তে কয়েকটি সংবাদ নিয়ে PURVANCHAL PRATIDIN-এ আপনাদের সাথে রয়েছি আমি স্বপ্ন। বিস্তারিত সংবাদের আগে প্রথমে দেখে নেব হেডলাইন্স। বোকাজানের খটখটিতে নাকা চেকিং এ বিপুল পরিমাণ হেরোইন সহ এক মহিলা আটক। ভারত জোড়ো ন্যায় যাত্রা রুট বদলের দায়ে মামলার পরিপ্রেক্ষিতে আজ জোরহাট থানায় হাজির হন প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বরা। বড়খোলা একই দিনে তিনটি প্রকল্পের উদ্বোধন বিধায়ক মিসবাহুল এবং নাজিমা বেগমের। উধারবন্দের সাধন নুনিয়াকে পরিকল্পিতভাবে হত্যা করার অভিযোগ এনে পুলিশের দ্বারস্থ হল পরিবার। সোনামুড়া মহকুমা শাসক অফিস চত্বর থেকে উদ্ধার নেশাগ্রস্ত ব্যক্তি। ভাষা সেনানী স্বদেশ বিশ্বাসের প্রয়াণের স্মরণ সভা এবং শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান শিলচরে। সামাজিক কাজে ধর্মনগরে এসে রাজনৈতিক দামামা বাজিয়ে গেলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস সাহা। 1 ফেব্রুয়ারি পুরনো পেনশন নীতির দাবিতে কর্মবিরতি ধর্মঘট পালন হবে কাছাড় জেলায়। আজ থেকে এনএসএস এর 7 দিন ব্যাপী স্পেশাল ক্যাম্প শুরু পূর্ব রাতাছড়ার হাজিবাড়ি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে। রংপুর নতুন দয়াপুরে দিনী সমাবেশ অনুষ্ঠিত। এবারে সংবাদ বিস্তারিত। আজ বোকাজানের খটখটির কাছে 39তম জাতীয় সড়কে নাকা চেকিং চলাকালীন একটি যাত্রীবাহী অটোতে তল্লাশি চালিয়ে একজন মহিলার কাছ থেকে থাকা তার হাত ব্যাগ থেকে 10টি সাবানের বাক্সে মোট 112.10 গ্রাম ওজনের হেরোইন বাজেয়াপ্ত করেছে পুলিশ। সাথে সাথে সেই মহিলাকেও আটক করে পুলিশ। ধৃত সেই মহিলা জোরহাট জেলার রূপালী দত্ত বলে জানা গেছে। এ ব্যাপারে ধৃত মহিলার বিরুদ্ধে মামলা দায়ের করে তদন্ত প্রক্রিয়া শুরু করে দিয়েছে পুলিশ। ভারত জোড়ো ন্যায় যাত্রার রুট বদলের দায়ে মামলার পরিপ্রেক্ষিতে আজ জোরহাট থানায় হাজির হন প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বরা। দীর্ঘক্ষণ জেরার পর থানা থেকে বেরিয়ে আসেন তিনি। তবে 12 ফেব্রুয়ারি ফের হাজিরা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এদিকে প্রদেশ কংগ্রেস সভাপতি জোরহাট থানায় হাজিরার পরিপ্রেক্ষিতে করিমগঞ্জ জেলা কংগ্রেস পদাধিকারীরা সাংবাদিক সম্মেলন করেন। তাদের সাফ কথা, যদি প্রদেশ কংগ্রেস সভাপতি গ্রেপ্তার হতেন তাহলে করিমগঞ্জ কংগ্রেস পদাধিকারীরাও স্বেচ্ছায় গ্রেপ্তার বরণ করতেন। আইন তথা সংবিধানে কংগ্রেস বিশ্বাসী বলে অভিহিত করেন জেলা কংগ্রেস সভাপতি রজত চক্রবর্তী।
গতকাল রাতে রাজ্যের সমস্ত জেলা কংগ্রেস কমিটির সভাপতি এবং আসাম প্রদেশ কংগ্রেস কমিটির যারা পদাধিকারী সবাইকে নিয়ে রাত্রিবেলা কালকে জুম মিট হয়েছিল এবং সেই জুম মিটের মাধ্যমে আমাদেরকে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছিল যে আজকে 11টার সময় রাজ্যের ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি ভূপেন কুমার বরা মহাশয়ের উপর যে কেস জোরহাট পুলিশ স্টেশনে করা হয়েছে, যে রাহুল গান্ধীর নেতৃত্বে যে ভারত জোড়ো ন্যায়যাত্রা অনুষ্ঠিত হয়েছিল, সেই ন্যায়যাত্রায় যে রুট তৈরি করা হয়েছিল সেই রুটে ভারতীয় জাতীয় কংগ্রেস ব্রেক করেছে এবং সেটাকে কেন্দ্র করে তার উপর একটা কেস দায়ের করা হয়েছে এবং ভূপেন বরাকে সমন করা হয়েছে যে উনি জোরহাট থানায় উপস্থিত হওয়ার জন্য। অ্যাকর্ডিংলি আজকে 11টার সময় আমাদের রাজ্যিক সভাপতি ভূপেন কুমার বরা মহাশয় ঠিক 11টায় জোরহাট থানায় গিয়ে উপস্থিত হন এবং দীর্ঘ 2.5 ঘন্টা ওনাকে আসাম সরকারের পুলিশ ইন্টারোগেশন করে এবং ইন্টারোগেশন করার পর 2টা 10 মিনিটে ওনাকে যাওয়ার জন্য অনুমতি প্রদান করা হয় এবং আগামী 12 তারিখ আবার হাজির হওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে।
বুধবার কাছাড়ের বড়খলায় সোনাপুর রামকমল স্বাস্থ্য কেন্দ্র, ওয়েস্ট শিলচর কলেজ, বুড়িবাইল ইসলামিয়া মাদ্রাসায় 2021-22 অর্থ বছরে জেলা পরিষদের তহবিল থেকে মোট তিনটি প্রকল্পের উদ্বোধন করেন বড়খলার বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর এবং পশ্চিম বড়খলার জেলা পরিষদ সদস্য নাজিমা বেগম লস্কর। এই উপলক্ষে সোনাপুর স্বাস্থ্য কেন্দ্রে 3,50,000 টাকার মিনি জল প্রকল্প, ওয়েস্ট শিলচর কলেজে স্যানিটেশন গার্লস টয়লেট এবং 5 লক্ষ টাকা এবং বুড়িবাইল ইসলামিয়া মাদ্রাসায় অজুখানায় 3,50,000 টাকার প্রকল্প উদ্বোধন করেন। এ উপলক্ষে নাজিমা বেগম বলেন, আমার সাধ্য অনুযায়ী সরকার প্রদত্ত প্রকল্প জনগণের স্বার্থে বরাদ্দ করেছি। আগামী দিনেও তিনি জনতার পাশে দাঁড়িয়ে সহযোগিতা করবেন বলে আশ্বাস দেন। এছাড়াও সোনাপুর স্বাস্থ্যকেন্দ্রে বিভিন্ন সমস্যার কথা তুলে ধরেন বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর সামনে। এ নিয়ে সোচ্চার হন এপি সদস্য আলিমুদ্দিন চৌধুরী, সোনাপুর জিপির মণ্ডল কংগ্রেসের সভাপতি রুহুল আমিন বড়ভূইয়া সহ অন্যান্যরা। বিধায়ক মিসবাহুল ইসলাম আশ্বাস দিয়েছেন, অতি সত্বর তিনি এ নিয়ে উচ্চ পর্যায়ের আলোচনা করবেন।
পাঠিয়েছিলাম, সেটা ডিসির অফিসে মিটিং করে সব কিছু পাঠানো হয়েছে। আর স্যাংশন হবে হবে, তখন আসাম গভর্নমেন্টের সিদ্ধান্ত নিল না, এই ফান্ডের কোনো টাকা রিলিজ করবে না। জানি না সরকার এই ফান্ডের টাকা কোন দিকে খরচ করেছে, তারাই জানে। সেজন্য দেওয়া না। শুধু আমাদেরকে সাতটা সাব সেন্টারের বিল্ডিং গ্রান্ট দেওয়া হয়েছে 51 লাখ পার ইয়ার। এটার মধ্যে তিনটার কাজ চলছে, বাকিটা কাজ আরম্ভ হবে, একটু জমির প্রবলেম আছে। তো এই হিসাবে আর তেমন কোনো হেলথ এর ক্ষেত্রে কোনো পদক্ষেপ আমরা পাই নাই। আর অন্য জায়গায় পেয়েছে, তবু তথাপি আমি এবার অ্যাসেম্বলিতে একটা কোয়েশ্চেন দিয়েছি এটা নিয়ে, এবং এই অ্যাসেম্বলিতে এই ব্যাপারে কথা বলবো। দেখি কি হয়। আর বরখোলা হসপিটালে একটা গ্রান্ট ছিল এবং 3 কোটি টাকা একটা স্যাংশন হয়েছে, কিন্তু পিডাব্লিউডি বিল্ডিং এ এখনো তারা এস্টিমেট বানিয়ে পাঠায় না, সেটা এখানে বন্ধ হয়ে গেছে।
তো এটা আশা করি এর মধ্যে হবে, একটা হসপিটালের কাজ হবে।
উধারবন্দ নগর এলাকার বাসিন্দা সাধন নুনিয়াকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। এই অভিযোগ এনে সুবিচারের দাবিতে উধারবন্দ পুলিশের দ্বারস্থ হলো তার পরিবার। এ নিয়ে সাধনের পরিবারের লোকরা জানান, বছর 44-এর সাধন নুনিয়াকে গুরুতর জখম অবস্থায় শনিবার বাড়ির পাশে মাঠ থেকে উদ্ধার করা হয়েছিল। রবিবার শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসারত অবস্থায় মৃত্যু হয় তার। তাকে পরিকল্পিতভাবে হত্যা করেছে বলে অভিযোগ করেন পরিবারের লোকরা। এ নিয়ে তদন্ত করে দুষ্কৃতীদের গ্রেপ্তারের দাবি জানান পরিবারের লোকজন।
আমার নাম কমল নুনিয়া, আমি নগর বাসিন্দা। আমি রাত 12টার সময় যাইতে আসলাম বাড়িত। আমার কাকু রাস্তার মধ্যে দেখলাম ফেলাইল আছিল। আমি জানি না যেহেতু কে মারছে কে না, এটা তো উপরওয়ালা জানে। আমার কর্তব্য আছিল, আমি দেখছি, ভালো মতো উঠাইছি, মানুষকে জানাইছি, দেখুন আসুন, আইয়া দেখুন আমার কাকু এই অবস্থা আছে। এরপরে আমার গ্রামবাসী মানুষ আইছে, আমার কাকু আইছে, দাদা আইছে, আইয়া কইছেন, হ্যাঁ, এটা তো মারা কেস, মেডিকেল তাড়াতাড়ি নিয়ে গেলাম আমরা। যাওয়ার পরে এখন তো কাকু নাই ঠিক। কাকুর নাম হচ্ছে সাধন নুনিয়া।
কবে হয়েছে ঘটনা?
শনিবার রাত 12টার সময়।
বয়স কত হইব?
44 বছর।
তারপরে মেডিকেল লইয়া যাওয়ার পরে?
মেডিকেল লওয়া যাওয়ার পরে তো ট্রিটমেন্ট চলছে, এরপরে একদিন পরে ঘটনা হয়েছে।
কোন জায়গায় কোন জায়গায় জখম আছিল?
মাথার ব্রেইনত জখম হয়েছে 12টা সেলাই পিছনে, এই সামনে আছে আর 10টা। এরপরে দাঁত তিনটা নাই, তিনটা দাঁত ভাঙ্গা আছে। এরপরে এগুলো একদম মারা, এরপরে পিছন দিকে পিঠির এখানে কালা দাগ আছে।
তারপর জায়গা জায়গা খুনের দাগ দেখা গেছে, এগুলা দেখা গেছে। বলে বলি, জোর জোর বলি, বলি,
হ্যাঁ, হ্যাঁ।
বলতে রही না। आप বলি না। আচ্ছা, আমরা আইছি যে আমরা চাই যে উদ্ঘাটন, যে আমরা ন্যায় চাই স্যার, আমরা তো ন্যায় চাই, আর কোনো কিছু চাই না। ন্যায় কীরকম করিয়া দিব, ওটা আমরা চাই।
সোনামুড়া মহকুমা শাসক অফিস চত্বর থেকে উদ্ধার নেশাগ্রস্ত ব্যক্তি। সোনামুড়া অফিস টিলায় নেশাগ্রস্ত এক ব্যক্তি মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন দেখে সাংবাদিক মামুন ফায়ার সার্ভিসকে খবর দেন। দমকল বাহিনীর সহযোগিতায় সেই ব্যক্তিকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। জানা যায় তার নাম সিরাজ মিয়া, বাড়ি তামসাবাড়ি 7 নম্বর ওয়ার্ডে। বাজারে বোতল সহ বিভিন্ন জিনিস খুঁজে খুঁজে বিক্রি করে নেশা করত সে। থাকতো বাজারে, পরিবার থেকে বিচ্ছিন্ন। ডাক্তার জানান সে স্ট্রোক করেছে, অবস্থা আশঙ্কাজনক। খবর পেয়ে তার এক বড় ভাই ছুটে আসেন হাসপাতালে। প্রশ্ন হলো, সোনামুড়া মহকুমা হাসপাতালের অফিস চত্বরে কিভাবে নেশা তথা ড্রাগস সেবন করায় একজন যুবক?
এই সোনামুড়া ফায়ার সার্ভিস একটা কল আসলো যে এই সোনামুড়া এসডিএম অফিসের এই স্টাফ সংলগ্ন কোয়ার্টারে একজন লোক এই আহত অবস্থা পড়ে আছে। আমরা ইমিডিয়েটলি আমরা সোনামুড়া স্টেশন থেকে আমরা এই রওনা দিলাম। রওনা দিয়ে এসডিএম অফিসের সামনে আসলাম। এখানে যে লোকটা পড়ে আছে, এই সিরাজ মিয়া, হ্যাঁ, ওটাকে আমরা রেস্কিউ করে এই সোনামুড়া সাব ডিভিশন হসপিটাল আমরা পৌঁছে দিলাম আর কি।
কি হয়েছে মনে, মানে কি বোঝা যাচ্ছে?
অ্যাকচুয়ালি এইসব ব্যাপারটা আমরা তো জিনিসটা কিছু বুঝতে পারলাম না। ও কি হয়েছে না, এইসব ব্যাপার আমি কিছু বলবো না।
নেশা টেশা বা এমন কিছু?
ডাক্তাররা এই ট্রিটমেন্ট করে পুরো ডিটেল ব্যাপারটা বলবে আর কি।
এখন কি আর জিন্দা জীবিত আছে এখনো?
হ্যাঁ, জীবিত আছে।
বুধবার শিলচর বঙ্গভবনে বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলনে কাছাড় জেলা সমিতির উদ্যোগে ভাষা সেনানী স্বদেশ বিশ্বাসের প্রয়াণে গভীর শ্রদ্ধা জানানো হয়। প্রথমে ভাষা সেনানী স্বদেশ বিশ্বাসের ছবিতে পুষ্পাঞ্জলি অর্পণ করেন সমিতির সদস্যরা। শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তৈমুর রাজা চৌধুরী, দুলাল মিত্র, সায়ন বিশ্বাস সহ বিশিষ্টজনেরা। বক্তব্য রাখতে গিয়ে তৈমুর রাজা চৌধুরী ভাষা সেনানী স্বদেশ বিশ্বাসের ভাষা সেনানী আন্দোলনে বিশেষ ভূমিকা রয়েছে তা সহ প্রয়াত স্বদেশ বিশ্বাসের জীবন নিয়ে বক্তব্য রাখেন।
আমাদের সকলের প্রিয়, সকলের শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, ভাষা আন্দোলনের, ৭২-এর ভাষা আন্দোলনের অগ্রণী সেনানী প্রয়াত স্বদেশ বিশ্বাস মহাশয়ের স্মৃতিচারণ সভার সভাপতি, সম্মেলনের কাছাড় জেলা সমিতির সভাপতি শ্রী সঞ্জীব দেবলস্কর মহাশয় সহ মঞ্চে যারা রয়েছেন এবং আজকের এই সভায় যারা বুদ্ধজনেরা রয়েছেন, সাংবাদিক বন্ধুরা, এবং আমরা ধন্যবাদ জানাবো আমাদের শ্রী সুবিমল ভট্টাচার্য মহাশয়কে, যিনি আজকে দিল্লি থেকে এসেছেন, এসে আজকের এই জনসভায় উপস্থিত হয়েছেন, এবং স্বদেশ বিশ্বাস মহাশয়ের পরিবারের সদস্যবৃন্দ।
সামাজিক কাজে উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগরে এসে রাজনৈতিক দামামা বাজিয়ে গেলেন কংগ্রেস দলের সভাপতি আশিস সাহা। বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এবং দলীয় বিভিন্ন কর্মসূচির জানান দিলেন কংগ্রেস সভাপতি। বুধবার তিনি ধর্মনগর শহরে আসেন। মূলত দেশের রাজনৈতিক পরিস্থিতি এবং রাজ্যের প্রদেশ কংগ্রেসের থেকে জেলা, ব্লক এবং বুথ স্তর পর্যন্ত দলীয় শক্তিকে চাঙ্গা এবং মজবুত করতে প্রদেশ কংগ্রেসের বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছে। শাসক বিজেপির অরাজকতার বিরুদ্ধে ইতিমধ্যেই বাড়ি বাড়ি লিফলেট বিতরণ করা হচ্ছে বলে জানান প্রদেশ সভাপতি। তিনি আরো বলেন, আগামী ফেব্রুয়ারি মাসে প্রদেশ কংগ্রেসের উদ্যোগে একগুচ্ছ কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। এতে বিভিন্ন স্তরে কমিটি তৈরি এবং অনেক পদাধিকারী গঠন করা হবে। তিনি মণিপুর নিয়েও মুখ খোলেন, যেখানে জাতীয় ইস্যু নিয়ে কেন্দ্র সরকার চুপ, সেখানে কংগ্রেসের সর্বভারতীয় নেতা রাহুল গান্ধী শান্তির বার্তা নিয়ে জনযাত্রা করছেন। তিনি আরো বলেন, ফেব্রুয়ারি মাসে ছাত্র, যুব ও মহিলাদের কনভেনশন হবে আগরতলাতে। তাছাড়া এক সার্ভিসম্যান, ফিশারম্যান এবং IT সেলের ট্রেনিং সম্পন্ন হবে আগরতলাতে আগামী মাসের প্রথম দিকে। আগামী লোকসভা নির্বাচনে ইন্ডিয়া জোট ভালো ফলাফল করবে বলে তিনি আশাবাদী। সর্বশেষে লোকসভা ভোটের যে জোর প্রস্তুতি শুরু করেছে প্রদেশ কংগ্রেসের, তারও ইঙ্গিত দিলেন তিনি।
গঠন করার জন্য আমরা সমস্ত জেলা সভাপতিদের তাদের নির্দেশ পাঠিয়েছিলাম, অনেক জায়গায় হয়ে গেছে।
ব্লক কমিটি পুনর্গঠনের মাধ্যমে ব্লকগুলিকে মজবুত করা, শক্তিশালী করা, আমাদের প্রত্যেকটা জেলায় যারা ইনচার্জ হিসাবে দায়িত্বপ্রাপ্ত তারা অলরেডি জেলা সফর করে গেছেন এবং তাদের সাজেশন, তাদের বিভিন্ন ব্লক সম্পর্কে যে রিপোর্ট, এর ভিত্তিতে আমরা ব্লকগুলি পুনর্গঠন করার কাজ হাতে নিয়েছি। তো আমার এই সফর সামাজিক কর্মসূচি থাকলেও আমি আমার যারা নেতৃবৃন্দ আছেন বিভিন্ন ব্লকে বা জেলা নেতৃবৃন্দর সঙ্গে মিলিত হয়ে একটু খোঁজখবর নেওয়া এবং আমাদের ফেব্রুয়ারি মাসের কতগুলি কর্মসূচি আছে সেই কর্মসূচিগুলিকে বাস্তবায়িত করার জন্য তাদেরকে আগে থেকে অবহিত করে প্রস্তুতি নেওয়ার জন্য আমি তাদের কাছে আহ্বান রাখব।
আসাম সরকারের নতুন পেনশন নীতিকে খারিজ করে পুরনো পেনশন নীতিকে বহাল রাখার দাবিতে আগামী 1 ফেব্রুয়ারি সমগ্র আসামের সরকারি কর্মচারীদের সাথে কাছাড় জেলার কর্মচারীরাও একদিনে কর্মবিরতি কার্যসূচি পালন করবেন। সেই সঙ্গে আসাম সরকারের অধীনে থাকা শিক্ষক, কর্মচারী, আধিকারিকরা সবাই পুরনো পেনশন নীতির দাবিতে কর্মবিরতি ধর্মঘটকে সফল করার সহযোগিতা কামনা করা হয়।
1 ফেব্রুয়ারি 2024 ইংরেজিতে আমরা কোনো কাজ করব না, আমরা শুধু হাজিরা দিয়ে আমরা কর্মস্থল ত্যাগ করব। কারণ তার পূর্বে যে 2005 ইংরেজির 1 ফেব্রুয়ারি যে এই এনপিএস এর যে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, সেটাকে আমরা সেই 1 ফেব্রুয়ারিকে আমরা গত 2023 ইংরেজিতে কালো দিবস হিসাবে পালন করার সিদ্ধান্ত নিয়েছিলাম এবং তার পরবর্তীতে আমরা জেলা পর্যায়ে আমরা অবস্থান ধর্মঘট করেছি, কিন্তু সরকার তাতে কর্ণপাত করেনি। আমরা সরকারকে এও জানিয়ে দিয়েছি যে আমাদের যে পুরনো পেনশন, যেটা পেনশন আমাদের ন্যায্য অধিকার, সেটা কিন্তু সরকারের অনুদান নয়। এবং আমরা আসামের মন্ত্রী, সাংসদ প্রত্যেকের কাছে আমাদের বিনম্র অনুরোধ যে আপনারা যদি 5 বছর সেই সংসদ বা বিধায়ক থেকে আপনারা পেনশন পান, তো আপনারা জননেতা হয়ে সাধারণ কর্মচারীদের পেনশনের জন্য আপনাদের ভূমিকা কি, সেটা আপনারা স্পষ্ট করে জানালে আমরা খুব খুশি হব।
বুধবার থেকে শুরু হয়েছে পূর্ব রাতাছড়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত হাজিবাড়ি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের এনএসএস দ্বারা আয়োজিত 7 দিনব্যাপী স্পেশাল ক্যাম্প। এদিন অনুষ্ঠানে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন মন্ত্রী সুধাংশু দাস। অনুষ্ঠানে স্বাগতিক বক্তব্য রাখতে গিয়ে এনএসএস এর প্রোগ্রাম অফিসার প্রদীপ দেব 7 দিনব্যাপী এনএসএস এর স্পেশাল ক্যাম্পের গোটা বিবরণগুলি তুলে ধরেন। তিনি আরো বলেন, এনএসএস এর 40 জন ভলান্টিয়ার্সদের নিয়ে 7 দিন ব্যাপী এনএসএস এর পথ চলা শুরু হয়েছে। পাশাপাশি অনুষ্ঠানে উদ্বোধক তথা মন্ত্রী সুধাংশু দাস আলোচনা করতে গিয়ে 7 দিন ব্যাপী এনএসএস এর যে প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হচ্ছে তার সফলতা কামনা করেন এবং বর্তমান সরকারের আমলে শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন ও রাজ্য সরকারের শিক্ষা ব্যবস্থার বিভিন্ন সুবিধাগুলি নিয়ে বক্তব্য রাখেন সকলের সামনে।
প্রোগ্রাম শিডিউলে ইম্প্যাক্ট অন এনএসএস, এটা একটা ডিসকাশন রাখা হয়েছে পয়েন্ট, এটার কি ইম্পর্টেন্স রয়েছে এনএসএস সম্পর্কে সেগুলো আলোচনা করা হয়। ন্যাশনাল সার্ভিস স্কিম বা জাতীয় সেবা প্রকল্প, এটা ভারত সরকারের যুব কল্যাণ এবং ক্রীড়া দপ্তরের পক্ষ থেকে এটা মনিটরিং করা হয় এবং প্রত্যেক বছরই ভারত সরকারের এই দপ্তরের পক্ষ থেকে বিভিন্ন স্কুলকে ফান্ড দেওয়া হয় এবং তার জন্য একজন নোডাল অফিসাররা থাকে, যাদেরকে আমরা প্রোগ্রাম অফিসার বলি। তাদের নেতৃত্বে সারা বছর এনএসএস ইউনিট বা এনএসএস ভলেন্টিয়াররা কিছু না কিছু অ্যাক্টিভিটি তারা করে থাকে সামাজিক স্বার্থে বা ব্যক্তিত্ব গঠনের ক্ষেত্রে। এবং বছরে একবার এই ভলেন্টিয়ার টিম বা এনএসএস ভলেন্টিয়ার যারা আছেন তাদের খুব সুন্দরভাবে একটা প্রোগ্রাম করে একটা শিবির করা হয় এবং তার জন্য সফলতা আনা যায়, সেই লক্ষ্যে এই এনএসএস শিবিরের আয়োজন করা হয় প্রত্যেক বছর।
রংপুর নতুন দয়াপুরে ওয়াজ কমিটির উদ্যোগে রংপুর দয়াপুর ঈদগাহ মসজিদ প্রাঙ্গণে বিভিন্ন কার্যসূচির মধ্য দিয়ে দিনী সমাবেশ ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হয়। এই দিনী সমাবেশে সভাপতিত্ব করেন মঈনুদ্দিন লস্কর। অতিথিবৃন্দদের মধ্যে উপস্থিত ছিলেন বিভিন্ন বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ মাওলানা আহমেদ সৈয়দ গোবিন্দপুরী, হযরত মাওলানা সাবির আহমেদ আল হাজারি সাহেবজাদা বাগপুরী, শিলচর ইন্ডিয়া ক্লাব মসজিদের শাহী ইমাম হযরত মাওলানা মাসুক আহমেদ, রাতাবাড়ি নিজামিয়া মাদ্রাসা শিক্ষক কারি মাওলানা নজরুল ইসলাম। এছাড়াও আরো শিক্ষাবিদ, বুদ্ধিজীবী, স্থানীয় ব্যক্তিবর্গরা উপস্থিত ছিলেন।
ইমান জিন্দা হয়ে যায়। নতুন মেঘ।
আমরা মুসলমান, আমরার ওদিকে চাইয়া মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করছইন, আমরার আখলাকর দিকে চাইয়া মানুষ ইসলাম ধর্ম।
পাঁচ জামাতের সাথে আমরা আদায় করব, সবাই হাত।
আছে, আমি পরিষ্কার, আপনি পরিষ্কার নাই।
আসাম ত্রিপুরা সীমান্তবর্তী কাঁঠালতলী এলাকার ঐতিহ্যবাহী ইসলামিক শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া ইসলামিয়া কাসিমুল উলুম কুর্তি মাদ্রাসার 52তম বার্ষিক ওয়াজ মাহফিল ঘিরে জোর প্রস্তুতি চলছে। প্রতিবারের মতো এবারও দুদিন ব্যাপী মাদ্রাসা বার্ষিক মাহফিল অনুষ্ঠিত হবে। মাহফিলকে সামনে রেখে সব ধরনের প্রস্তুতি পর্ব প্রায় চূড়ান্ত, এমনটাই জানালেন মাদ্রাসা বার্ষিক ওয়াজ মাহফিল কমিটির প্রচার বিভাগ।
আজ প্রচার বিভাগের কর্মকর্তারা ওয়াজ মাহফিলের চূড়ান্ত প্রস্তুতির কথা সংবাদ মাধ্যমকে জানিয়েছেন। প্রচার বিভাগের পক্ষে দিলওয়ার হোসেন বলেন, আগামী 3 এবং 4 ফেব্রুয়ারি দুদিন ব্যাপী জামিয়া ইসলামিয়া কাসিমুল উলুম কুর্তি মাদ্রাসায় বার্ষিক ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হবে। তাই মাহফিলকে সুন্দর এবং সার্থক করে তোলার জন্য এলাকার সর্বস্তরের জনসাধারণের সার্বিক সহযোগিতা এবং উপস্থিতি কামনা করেছেন আয়োজকরা।
এই এলাকার ঐতিহ্যবাহী ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া ইসলামিয়া কাসিমুল উলুম কুর্তি মাদ্রাসায় প্রতি বছরের মতো এবারও আগামী 3 ও 4 ফেব্রুয়ারি 2 দিন ব্যাপী মাদ্রাসার বাৎসরিক সমাবর্তন অনুষ্ঠান বা ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হইবে। এই উপলক্ষে আমাদের মাদ্রাসার যে এই প্রোগ্রামের জন্য সকল ধরনের প্রস্তুতি প্রায় চূড়ান্ত পর্যায়ে চলে এসেছে। আমরা মাদ্রাসার পিন্ডাল বা অন্যান্য প্রচারের কাজে দ্রুতগতিতে চলছে। খুব শীঘ্রই আমরা আমাদের চূড়ান্ত প্রস্তুতি সেরে নেব। এখানে সভাপতিত্ব করবেন ত্রিপুরা রাজ্য জমিয়ত উলামায়ে হিন্দের মাননীয় সভাপতি তথা এই মাদ্রাসার পৃষ্ঠপোষক হযরত মাওলানা মুফতি তৈয়বুর রহমান কাসিমি সাহেব। এই জলসায় আমাদের প্রধান অতিথি হিসেবে থাকবেন উত্তর পূর্ব ভারতের বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, উত্তর পূর্ব ভারতের আমির শরীয়ত তথা দারুল উলুম বাঁশকান্দির শেখুল জামিয়া হযরত মাওলানা শেখ ইয়াহিয়া সাহেব দামাত বারকাতুহু।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।